পরিবেশন করবে আমাদের জনপ্রিয় মিলি।
টুনা টুনি
অন্য মিলি রাখছি, টোনা তো মরে গেছে যেন মিলি। এখন গান পরিবেশন করবে আমাদের জনপ্রিয় শিল্পী মিলি মিলি হাসান, গান করো।
হাসান।
হ্যাঁ, আসো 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 আসো, এখানে গান করো। এই যে, এই শিল্পী, ও শিল্পী, এ শিল্পী, গান গা, গান গা। তুই এইগুলি করতে গেছি।
কি জানি পাইছে এখানে ঠোকরায়।
হ্যাঁ হ্যাঁ, বাজাও বাজাও বাজাও, হারমোনিয়াম বাজাও আর গান গাও। হ্যাঁ, হারমোনিয়াম বাজাও, গান গাও। হ্যাঁ, বাজাও বাজাও, পাড়া দিতেছে আর গান গাইতেছে। বাজাও বাজাও, হারমোনিয়াম বাজাও আর গান করো।
বাজারে কালিয়া।
হুম, ওরে বাবা, পাড়া দিয়ে ধরে রাখছে। এটা কি বাজে? হুম, কি বাজে? ভয় পায়। এই সুন্দর করে গান গাও, তাহলে পুরস্কার দেওয়া হবে। এই এই, তুই কি আমার এটার ভিতর ঠোঁট মোছস কেন? কাহিনী কি?
দাঁড়াও, আমি পিছনে করে।